বিজেপি যে একটা পাল্টিবাজ, একটা ধোকাবাজ দল, সেটা আবার প্রমাণ করে দেখালো। নীতিশবাবু, চন্দ্রবাবু এই বিজেপির ওপর ভরসা করেছিল, তাদেরকে বিশ্বাস করেছিল, কিন্তু তারা কিভাবে তাদেরকে ধোকা দিল। আপনাদের নিশ্চয় মনে আছে দু হাজার উনিশ সালে যখন লোকসভা ভোট হয়েছিল, তখন ভোটের আগে বিজেপির নেতারা, এমনকি প্রধানমন্ত্রী বলেছিলেন যে আমরা যদি জিতি প্রত্যেকের অ্যাকাউন্টে এক লক্ষ টাকা করে দেওয়া হবে। যখন ভোটে বিজেপি জিতে গেল, অমিত শাহ অমিত শাহকে যখন প্রশ্ন করা হলো কি এক লক্ষ টাকা আপনাদের দেওয়ার কথা ছিল, আপনারা কি করবেন, তখন অমিত শাহ উত্তর কি দিয়েছিল কি ওটা জুমলা ছিল, চালাকি ছিল, মানুষের কাছে প্রতারণা করে ভোট নেওয়া হলো, মানুষকে লোভ দেখিয়ে ভোটটা নেওয়া হয়েছে, মানে ওটা জুমলা। তো এবার দু হাজার চব্বিশে জুমলাটা দেখালো নীতিশবাবু এবং চন্দ্রবাবুকে। যখন নীতিশবাবু এবং চন্দ্রবাবুকে বিজেপির সঙ্গে যুক্ত করেছিল, বিজেপি যুক্ত করে এই লোকসভা ভোটে লড়াই করেছে এবং তাদেরকে আশ্বাস দিয়েছিল তাদেরকে যে যে তাদের দাবি সেগুলো তারা পূরণ করবে। কিন্তু জেতার পরে সরকার গঠন যখন করলো, যত গুরুত্বপূর্ণ মন্ত্রী সব বিজেপি তার নিজের দখলে রাখলো। হ্যাঁ, এই এই না চন্দ্রবাবুকে না নীতিশবাবুকে কাউকে কোনো গুরুত্বপূর্ণ যে মন্ত্রী পদগুলো আছে সেগুলো কিন্তু একটাও দেয়নি। এমনকি চন্দ্রবাবু যে বলেছিলেন যে তার রাজ্যের যে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, মুসলিম রয়েছে, তাদেরকে ফোর পার্সেন্ট রিজার্ভ দিতে হবে তাদেরকে, হ্যাঁ, এবং তাদেরকে কিছু সুযোগ সুবিধা এবং তাদের রাজ্যবাসীকে কিছু সুযোগ সুবিধা প্যাকেজ দিতে হবে, সেগুলো কিন্তু এখন হ্যাঁ নাকচ করছে। এবং যে চারটে পূর্ণমন্ত্রী দেওয়ার কথা ছিল সেই চারটে পূর্ণমন্ত্রী কিন্তু এখনও দেয়নি। হ্যাঁ, এবং নীতিশবাবু তার রাজ্যের জন্য যে প্যাকেজ চেয়েছিল সেই প্যাকেজ কিন্তু এখনও বিজেপি দেব বলে আশ্বাস দিচ্ছে না। তার সঙ্গে সঙ্গে নাইডুবাবু এবং নীতিশবাবু দুজনেই কিন্তু বিজেপির মাথার ওপরে ঘাম মানে নিঃশ্বাস ফেলছে, হ্যাঁ, তাদের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে বিজেপির ওপরে, কারণ তাদের দুজন এখন সব দাবি দাবা মেনে নিলেও তাদের দুজনের এখন কিন্তু একটাই দাবি, স্পিকার। নীতিশবাবু এবং চন্দ্রবাবু, বিশেষ করে চন্দ্রবাবু তো তার দলের কাউকে মানে স্পিকার পদ যেটা রয়েছে লোকসভার স্পিকার, তাকে এই জায়গা এই স্পিকার যে পদ রয়েছে এটা কিন্তু দিতে হবে, না ছোড়, তারা কিন্তু পিছাবে না। দেখুন মানে সামনে আরও দিন আসছে, কি হবে অবস্থা দেখেন। হ্যাঁ, এদিকে কংগ্রেস কিন্তু হুম কংগ্রেস কিন্তু চন্দ্রবাবুকে অলরেডি বলে দিয়েছে যদি তারা যদি কংগ্রেসকে সাপোর্ট করে বা ইন্ডিয়া জোটকে সাপোর্ট করে তাহলে তার যে দাবি সেটা কিন্তু পূরণ করবে। হ্যাঁ, মানে খেলা কিন্তু চরমভাবে জমে গেছে। সরকার গঠন করে নিয়েছে বিজেপি, তার মানে এ নয় যে খেলা এখনও শেষ হয়ে গেছে, খেলা বহুত বাকি রয়েছে, এখনও খেলা বাকি রয়েছে। কখন কি কখন কিভাবে দেখেন না তাসের মতন একদম ধস করে একদম সরকারটা পড়ে যায়। হুম, আর এদিকে চন্দ্রবাবু খুব চালাক চালাকি করে এখানে কিন্তু কাজ করছে। দেখছে যে কি স্পিকার পদ যদি সে নিয়ে নেয়, হ্যাঁ, যদি ভবিষ্যতে যদি সরকার পড়ে যায় তো তাদের যে যে দল রয়েছে, তাদের দলের যে সদস্য রয়েছে তারা কিন্তু বিজেপিতে ঢুকে যেতে পারে। তো তখন কিন্তু চন্দ্রবাবু তাদেরকে ঢুকতে পারবে না। কিন্তু স্পিকার যদি থাকে, স্পিকার ক্ষমতার বলে তাদের যে সদস্যপদ সেটা খারিজ করে দিতে পারবে। হ্যাঁ, তখন আবার পুনরায় তাদের কিন্তু এমপি পদ তারা ফিরিয়ে পাবে না, ভোট আবার নতুন হবে। তো তাই স্পিকার পদটা খুব গুরুত্বপূর্ণ। স্পিকারের যে কত গুরুত্ব সেই নিয়ে একটা ভিডিও করব। আপনারা আপনাদেরকে বলে রাখি যে ভারতের যে পার্লামেন্ট রয়েছে, পার্লামেন্টের দুটো দুটো কক্ষ, লোকসভা এবং রাজ্যসভা। তো রাজ্যসভার যে মানে স্পিকার থাকে না, রাজ্যসভার যে হেড থাকেন, যিনি সভা সভাকে নেতৃত্ব দেন, হ্যাঁ, তিনি উপরাষ্ট্রপতি। কিন্তু লোকসভার যে সভাকে নেতৃত্ব দেন তাকে স্পিকার বলে। হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে স্পিকারের কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই এই গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য স্পিকার পদটা কিন্তু নেওয়ার জন্য একবারে উঠে পড়ে লেগেছে নাইডুবাবু, এবং নীতিশবাবুও কিন্তু স্পিকার পদটা নিতে চাইছেন। দেখা যাক কি হয়। এই এরই মধ্যে কিন্তু দুজন ঝামেলা করে যদি তাদের দাবি দাবা যদি না মেটায় তাহলে কিন্তু সরকার কিন্তু বিজেপি সরকার থেকে তারা বেরিয়ে আসবে, এবং সেক্ষেত্রে তারা ইন্ডিয়া জোটে যদি ঢুকে যায় তাহলে কিন্তু সরকার গঠন আবার ইন্ডিয়ার দিকে চলে আসবে কিন্তু। হ্যাঁ, তো খেলা বহুত বাকি রয়েছে, খেলা অনেক বাকি রয়েছে। হ্যাঁ, আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমার পেজটা যারা ফলো করেননি ফলো করে নেবেন, কারণ গুরুত্বপূর্ণ এই সমস্ত যে গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয় নিয়ে যে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে সেগুলো কিন্তু আমার পেজ থেকে পাবেন, এবং ভিডিওটা শেয়ার করবেন।